আজ থেকে GST শূন্য হল এই সকল জিনিস, পুজোর আগে ব্যাগ ভর্তি করে কিনে নিন। সরকার নতুনভাবে কিছু নিত্য প্রয়োজনীয় জিনিসকে সম্পূর্ণ করমুক্ত GST করেছে। এর ফলে আজ থেকে কয়েকটি পণ্য কিনতে আর GST বা গুডস অ্যান্ড সার্ভিসেস ট্যাক্স দিতে হবে না। পুজোর আগেই সিদ্ধান্ত সাধারণ মানুষের জন্য স্বস্তির খবর, কারণ খাদ্যদ্রব্য থেকে শিক্ষা সামগ্রী একাধিক জিনিসের দাম এবার কমতে চলেছে। আজকের থেকে নতুন দামে সকল জিনিস কিনতে হবে সকলকে। GST free items list. নতুন নিয়ম অনুযায়ী বেশ কিছু দৈনন্দিন জিনিস এখন GST মুক্ত হয়েছে। বাজারে গেলে আপনি সহজেই বুঝতে পারবেন কোন কোন জিনিস সস্তা দামে পাওয়া যাচ্ছে। খাদ্যদ্রব্যের মধ্যে তাজা ফল, সবজি, দুধ, ডিম, দই, লস্যি, পনির, মাংস, মাছ, মধু, গুড়, খোলা আটা ও বেসন। কাঁচামালের মধ্যে কাঁচা রেশম, উল, পাট, খাদি সুতো, কাঠকয়লা, হস্তশিল্পের কাঁচের মধ্যে কোদাল, বেলচা, কৃষিকাজের যন্ত্রপাতি এবং প্রতিবন্ধীদের জন্য সহায়ক ডিভাইস। এছাড়াও সংবাদপত্র, postcard, non judicial stamp paper, মাটির মূর্তি, চুড়ি, টিপ, কুমকুম, নির্দিষ্ট ক্ষেত্রে গর্ভনিরোধক ট্যাবলেট মহিলাদের জন্য। মনে রাখতে হবে, খোলা বা আনব্র্যান্ডেড পণ্য সাধারণত GST মুক্ত হলেও ব্র্যান্ডেড বা প্যাকেটজাত পণ্যের ক্ষেত্রে এখনও কর দিতে হতে পারে। তাই বাজারে কেনাকাটা করার সময় রসিদ বা লেবেল ভালোভাবে দেখে নেবেন। পুজোর আগে কেনার সুযোগ। দুর্গাপূজা সামনে রেখে অনেকেই বাজারে বড় কেনাকাটা করবেন। এই সময় করমুক্ত পণ্যগুলির তালিকা কাজে লাগাতে পারেন। খোলা আটা, ডাল, শাকসবজি ও দুধ জাতীয় জিনিস মজুত করা, শিশুদের জন্য বই, খাতা ও শিক্ষা সামগ্রী কেনা। এইসব পণ্যে এখন কোনো কর নেই, ফলে সরাসরি খরচ কমবে। আরও বেশি সাশ্রয় করতে চাইলে বাজারে প্যাকেটজাত ও খোলা পণ্যের দাম তুলনা করে নিন। দীর্ঘমেয়াদী ব্যবহারযোগ্য খোলা জিনিস বড় পরিমাণে কিনে রাখুন। G S T Reforms two thousand twenty five, which is cheaper or costly? স্বাধীনতার পর ভারতে কর ব্যবস্থা ছিল অত্যন্ত জটিল এবং বহুস্তরীয়। হাজারো ধরনের করের ভারে ব্যবসায়ী ও সাধারণ মানুষ এক প্রকার ক্লান্ত ছিলেন। রাজ্যভিত্তিক করের কারণে অন্তরাজ্য বাণিজ্যে বাধা সৃষ্টি হতো। নতুন GST টু পয়েন্ট এই সমস্যাগুলির সমাধান ঘটাবে। এটি বাণিজ্যকে সহজতর করে উন্নয়নের গতি বাড়াবে। প্রধানমন্ত্রীর মতে, এটি স্বাধীনতার পর সবচেয়ে বড় কর পরিবর্তন। এতে কর সংগ্রহের স্বচ্ছতা বাড়বে, অর্থনীতির ভিত্তি মজবুত হয়ে উঠবে, সকলে এর সুবিধা উপভোগ করতে পারবেন। নতুন GST সংস্কারের সুবিধা ও সুবিধা। GST টু পয়েন্ট তথা GST রিফর্মসের মূল পরিবর্তন হল করের স্ল্যাবকে সরলীকরণ। এখন মাত্র পাঁচ শতাংশ এবং আঠেরো শতাংশ দুটি প্রধান হার কার্যকর হবে। এতে দৈনন্দিন জিনিসপত্রের দাম কমবে, মধ্যবিত্ত পরিবারের স্বপ্নপূরণ সহজ হয়ে উঠবে। পর্যটন খাতেও নতুন সুবিধা আসবে। হোটেল ভাড়া ও পরিষেবায় কর হ্রাস পাবে। ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগীরা বিশেষভাবে উপকৃত হবেন। এটি কর্মসংস্থান সৃষ্টিতে সাহায্য করবে, সামগ্রিক অর্থনৈতিক বৃদ্ধি ত্বরান্বিত হবে।
নতুন GST সংস্কারে দেশবাসীর লাভ না ক্ষতি? নতুন GST সংস্কার পর্যটনকে উজ্জীবিত করবে। হোটেলের উপর কর কমলে পর্যটকদের খরচ হ্রাস পাবে। এটি দেশীয় পর্যটনকে প্রশ্রয় দেবে। ক্ষুদ্র শিল্পের জন্য এটি নতুন শক্তি যোগাবে। অতীতে দেশের সমৃদ্ধির ভিত্তি ছিল এই খাত। প্রধানমন্ত্রী বলেছেন, আত্মনির্ভরের পথে এগিয়ে চলতে হবে। বিদেশি আমদানির জাল থেকে মুক্তি পাওয়া দরকার। দেশীয় পণ্যের প্রতি আকর্ষণ বাড়াবে, এতে অর্থনীতি শক্তিশালী হবে। সকলে স্বদেশীয়নার প্রতীক হয়ে উঠুন। বাংলার এগারোটি পণ্যের দাম কমবে, GST হ্রাসের তালিকা। GST সংস্কারে বাংলার ঐতিহ্যবাহী পণ্যগুলি লাভবান হবে। শান্তিনিকেতনের চামড়াজাত পণ্যে পাঁচ শতাংশ কর হ্রাস পেয়েছে। বাঁকুড়ার টেরাকোটা কারুশিল্পের হারও পাঁচ শতাংশ, এতে কারিগরদের আয় বাড়বে। মধুর কাঠির মাদুর ও পুরুলিয়ার ছৌ মুখোশে পাঁচ শতাংশ কর। দিনাজপুরের কাঠের মুখোশও এতে অন্তর্ভুক্ত। মালদা, দার্জিলিং চা ও প্রক্রিয়াজাত আমের পণ্যে পাঁচ শতাংশ হার। পাটের ব্যাগের উপর শুল্ক হ্রাস কৃষকদের সাহায্য করবে। এই এগারোটি পণ্যের চাহিদা বৃদ্ধি পাবে। অর্থমন্ত্রী বলেছেন, এটি মধ্যবিত্ত ও দরিদ্রের জন্য। চিপস ও দৈনন্দিন পণ্যের GST সুবিধা। GST Reforms বা GST সংস্কারে বিস্কুট, সাবান ও টুথপেস্টের মতো নিত্য প্রয়োজনীয় জিনিস সস্তা হবে পাঁচ শতাংশ ও আঠেরো শতাংশ হারে। এইগুলির দাম কমবে। তবে কিছু কোম্পানি বলছে পাঁচ টাকার বিস্কুট বা দশ টাকার সাবানের দাম অপরিবর্তিত থাকবে। এর পরিবর্তে প্যাকেটের পরিমাণ বাড়ানো হবে। কুড়ি টাকার টুথপেস্টে বেশি পেস্ট পাওয়া যাবে। এটি গ্রাহকদের জন্য সত্যিকারের সাশ্রয়। বিজনেস এক্সপার্টরা বলছেন, এই পদ্ধতি ক্রেতাদের অভ্যাস রক্ষা করবে। চাহিদা বাড়লে বাজার সক্রিয় হবে। ফুড কোম্পানির সিইওরা নিশ্চিত করেছেন সুবিধা পৌঁছানো। পেট্রোল, ডিজেলেরও রান্নার গ্যাসের দাম কমবে। জিএসটির ফলে অনেক পণ্য সস্তা হলেও রান্নার গ্যাস, পেট্রোল, ডিজেল এখনও এই তালিকার বাইরে। এর প্রধান কারণ হলো এতে রাজ্য ও কেন্দ্র সরকারের উভয় GST রয়েছে। এছাড়াও এতে উপর ভ্যাট ও কেন্দ্র শুল্ক আরোপিত। সিবিআইসি চেয়ারম্যান বলেছেন, রাজ্যসমূহের রাজস্ব রক্ষা এটি জরুরি। দেশের শহরগুলিতে পেট্রোল একশো টাকা ছাড়িয়েছে, ডিজেলও নব্বই টাকার উপরে, রান্নার গ্যাস নশো পঞ্চাশ টাকার উপরে। তাই এগুলোকে নতুন জিএসটির আওতায় আনতে হলে রাজ্যের সম্মতি ছাড়া সম্ভব নয়। তাই আপাতত গ্যাস, পেট্রোল বা ডিজেলের দাম ব্যাপক হারে কমার সম্ভাবনা আপাতত নেই। নতুন GST নিয়মে এখন একাধিক পণ্য পুরোপুরি করমুক্ত। এর ফলে পরিবারগুলো পুজোর আগে বড় সাশ্রয় করতে পারবে। তবে কেনার সময় খেয়াল রাখবেন পণ্যটি খোলা নাকি প্যাকেটজাত। যত বেশি খোলা ও আনব্র্যান্ডেড পণ্য কিনবেন, তত বেশি সাশ্রয় হবে। আর পুজোর সময় অনেক অফারের ফলে আরও অনেক কমে এই সকল জিনিস পেয়ে যাবে সকলে।